সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। St kitchen vlogs থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আজ আমি কুরবানি ঈদের মাংস দিয়ে কাবাব তৈরি করব। আমার ছেলেরা এই কাবাব খেতে ভীষণ পছন্দ করে। এখানে এক কাপ পরিমাণ বুটের ডাল হবে নিয়েছি। ডালটাকে এখন আমি ভিজিয়ে রাখবো। এরপর আমি এক কেজি পরিমাণ গোশ ভিজিয়েছি। গোশটা ছেড়ে দিলে এখান থেকে আমি বেছে বেছে, এই তো গোশটা ভিজে গেছে, এখন এখান থেকে বেছে বেছে আমি সলিড গোশগুলো তুলে নিচ্ছি। আর এই গোশের মধ্যে অনেকটাই চর্বি রয়েছে, চর্বিগুলো বাদ দিয়ে সলিড গোশগুলো নিতে হবে। এখানে আমি পৌনে এক কেজি হবে গোশ বের হয়েছে। এবার এর মধ্যে এই ডালটাকে দিয়ে দেব। ডালটা ফুলে অনেকটাই বেশি দেখাচ্ছে, আসলে এতটুকু গোশের জন্য ডালটা ঠিক আছে। এখানে আমি দিয়ে দিচ্ছি দারচিনি চার পাঁচ টুকরো, আর দিলাম দুইটা লং। লং বেশি দেওয়া যাবে না, লংয়ের গন্ধটা খুব স্ট্রং হয়। দিয়ে দিলাম কিছু সাদা কালো মিলানো গোলমরিচ আর চারটি এলাচ। এখানে স্টার মশলা আছে, মশলাটা একটু ভাঙা আছে, ভাঙাটা আমি দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে কালো এলাচ, আমি এলাচের ভিতরের বীজগুলো ছাড়িয়ে দিলাম। আর দিলাম সামান্য পরিমাণ জায়ফল, আর দিয়ে দিলাম কিছু শুকনো মরিচ, আর দিয়ে দিচ্ছি দেড় চামচ হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি দুটি পেঁয়াজ কুচি, পাঁচ ছয় কোয়া রসুন, আর একটু পানি দিয়ে এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি সিদ্ধ হওয়ার জন্য চুলায় বসিয়ে দেব। আর পানিটা অল্প দিতে হবে, যেহেতু প্রেশার কুকারে দিচ্ছি, খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। হয়ে গেছে, আমি এবার দেখাচ্ছি পানিটা শুকিয়ে গেছে। এবার পুরোপুরি শুকানোর জন্য আমি কড়াইয়ের মধ্যে ঢেলে আবার একটু জাল করে নেব। এটাকে খুব শুকনো করে নেড়ে চেড়ে জাল করে নেব। আর দেখুন গোশটা একবারে তুলোর মতো নরম হয়ে সিদ্ধ হয়ে গেছে। যতটা সম্ভব শুকনো করে নিতে হবে। এই তো দেখুন শুকনো করে নিয়েছি। এবার এটাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মুথে নেব।
একটু সময় নিয়ে হাত দিয়ে মুথে নিতে হবে। আর দেখুন কতটা আঁশযুক্ত হয়েছে। আর এই গোশটা যদি একবারে গলে যায় খেতে কিন্তু ভালো হয় না, এরকম আঁশযুক্ত থাকলে তখন খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমার ছেলের জন্য একটু রেখে দিলাম, ও বলছে ভাত দিয়ে খাবে। আর ভিতর থেকে আস্ত মশলাগুলো আমি তুলে ফেলে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচ কুচি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ আদা রসুন। আদা রসুন অল্পই দিলাম, তা না হলে কাঁচা গন্ধ আসবে। আর দিয়ে দিয়েছি এর মধ্যে জিরা, জিরার গুঁড়া। আর এখন দিয়ে দিচ্ছি পাউরুটি। পাউরুটিগুলো শুকনোই দিলাম, আপনারা চাইলে পানি দিয়ে ভিজিয়ে পানি নিংড়ে তারপরে দিতে পারেন। তো আমি শুকনো দিলাম, এতে করে কাবাবগুলো একদম পারফেক্ট হয়, তেলে ভাজার সময় কোনো রকম খুলে যায় না। তো দেখুন এই যে কত সুন্দর হয়েছে। আমি এবার কাবাবের শেপ দিয়ে নেব। তো এই কাজটা দুই হাত দিয়েই করতে হবে, এক হাত দিয়ে ভালো হয় না। এই তো রেডি হয়ে গেছে একটি কাবাব। এভাবে করে সম্পূর্ণগুলো আমি কাবাবের গোল গোল শেপ দিয়ে নেব। এই তো দেখুন সবগুলো কাবাব আমার হয়ে গেছে। এবার কালো প্লেটেরগুলো আমি ফ্রিজে রেখে দিব, আর বাকি কড়ারগুলো আমি ভেজে নেব। তো ফ্রিজে রেখে দিয়ে একটু শক্ত হলে আমি একটি বক্সে ঢুকিয়ে রাখবো। এগুলো এখন ভাজতে যাচ্ছি। তো আমি একটি প্রথমে ভেজে দেখব যে কাবাবগুলো ছেড়ে দেয় কিনা। যদি ছেড়ে দেয় তাহলে আমি ডিম দিয়ে ভাজবো, আর যদি ছেড়ে না দেয় এইভাবেই ভেজে নেব। তো কাবাবগুলো একদম পারফেক্ট হয়েছে, কোনো রকম ছেড়ে যায়নি। তো যেহেতু আমার কারেন্টের চুলা, তাই এই কড়াইটা একটু উঁচু টাইপের, তো এখানে সব দেওয়া যাবে না, আমি একটু কম কম দিয়েই ভেজে নিচ্ছি। যেহেতু এর মধ্যে ডিম দেওয়া আছে তাই তেলগুলো থেকে ফেনা ফেনা ছাড়ছে, তো এটা কোনো ব্যাপার না। তো এই তো দেখুন কত সুন্দর কালার হয়েছে। তো আমি এবার তুলে নেব। তো আমি এখন বাকি আর দুটো আছে ভেজে নিচ্ছি।
আমার দুই ছেলে, ওরা খুব পছন্দ করে কাবাব খেতে, তো আমার ছেলেদের জন্যই বানানো। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। তো আমার বাসায় ছেলে এই গাছ লাগিয়েছিল, ওখান থেকেই আমি তিনটে পাতা ছিঁড়ে নিয়ে এসে সাজিয়েছি একটু সুন্দর দেখার জন্য। কেমন হয়েছে আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এখানে আমরা খাওয়া দাওয়া করছি। এখানে বাচ্চারা পোলাও খাচ্ছে আর আমি হচ্ছে ভাত খাবো। তো আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি রেখে দিয়েছিলাম, এগুলোকে একটু শক্ত করে নিয়েছি। এখন কন্টেনারে ভরে নেব। আর এইভাবে দুই মাস পর্যন্ত রেখে খাওয়া যাবে। যখন খুশি তখন আপনি ভেজে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।